নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি রাজস্থানের একটা ফেমাস খাবার বানাচ্ছি, নাম হচ্ছে দই পাঁপড়। দেখবার জন্য চলে আসুন আমার চ্যানেল Indian youtuber Mamoni-তে। দেখুন, এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা যখন গরম হয়েছে তখন এখানে আমি পাঁপড় সেঁকে নিচ্ছি। এখানে আমি দুটো পাঁপড় নিয়েছি, আর পাঁপড়গুলো দিয়ে একটা কাপড় দিয়ে হালকা হালকা করে যদি ওপর থেকে চেপে দিই তাহলে পাঁপড়টা কিন্তু সেঁকা হয়ে যায়। এখানে পাঁপড় আমি দুটো নিয়েছি, আপনারা নিজেদের অনুসারে পাঁপড় নিতে পারেন। এবার যখন পাঁপড়গুলো দেখছেন কি সুন্দর করে সেঁকা হয়ে গেছে, তখন আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিলাম। ভাঙা হয়ে গেল। আর যখন দই পাঁপড় তখন তো দই লাগবেই, এক বাটি আমি দই নিয়েছি। এবার দইটার মধ্যে এক এক করে সব জিনিস দিচ্ছি। নুন দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ আর হাফ চামচ দিচ্ছি ধনের গুঁড়ো। নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ আর ধনের গুঁড়ো, এই চারটে দিয়ে ভালো করে দইটার মধ্যে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে। পুরো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন এটার মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি। আপনারা চাইলে এটা ঘি দিয়েও বানাতে পারেন। এবার সর্ষের তেলটার মধ্যে এক এক করে ফোড়ন দিচ্ছি। কালো জিরা দিলাম, গোটা জিরে, মেথি আর মৌরি দিয়ে ভালো করে এটা ভেজে নিচ্ছি। চারটে ফোড়ন দিচ্ছি, কালো জিরে, গোটা জিরে, মেথি আর মৌরি। তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সরি কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচিটা দিয়ে ভালো করে ফোড়নটা আমি যখন ভাজা হয়ে গেছে তখন এটার মধ্যে আমি দইটাকে ঢেলে দিলাম। দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে ভালো করে নাড়তে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যখন দইটা আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নাহলে কিন্তু দইটা কার্ডেল হয়ে যাবে। দইটা দিয়ে ভালো করে আমি এটাকে নাড়তে থাকবো। তারপরে একটু চিনি দিলাম, যেহেতু দই টক হবে সেই জন্য একটু চিনি দিয়ে এটা টেস্টটা ব্যালেন্স করলাম আর কি। টক ঝাল নোনতা খুবই ভালো মিষ্টি খুব সুন্দর একটা রান্না হয়। ভালো করে এটাকে আমি মিশিয়ে নিলাম। এবার যেই বাটিটার মধ্যে দই রেখেছিলাম সেই বাটির মধ্যে একটু জল দিয়ে সেই জল আমি দিচ্ছি, বেশি কিন্তু জল দেব না। ভালোভাবে পুরোটা আমার মেশানো হয়ে গেল। মিশিয়ে নিয়ে আমি এটাকে 1 থেকে 2 মিনিট মতো ফুটতে দিলাম। দেবার পর পাঁপড়গুলো দিচ্ছি। পাঁপড়গুলো দিয়ে কিন্তু বেশি নাড়বো না আমি। দেওয়ার পর এটাকে আমি আবার 3 মিনিট মতো এটাকে আমি ফোটালাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন কেমন লাগলো। ব্যাস, তৈরি হয়ে গেল আমার রাজস্থানি দই পাঁপড়।